বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সম্পূর্ণ শুনে আপনার মন্তব্য লিখুন। আজকের আয়োজনে যা থাকছে: ijtema করতে শর্ত দিল সাদপন্থীদের, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। সাদপন্থীরা বলে বারবার তারা হচ্ছে বৈষম্যের শিকার, এবারও শর্ত আরোপ করতে চায় বাংলাদেশ সরকার। কাকরাইল মসজিদ কেড়ে নেওয়া হলো তাদের হতে, তাদের সাথী ভাই হত্যা হলো, যেতে পারে নাই মামলাতে। টঙ্গী বিশ্ব ইজতেমা তারা করবে দুই ভাগে, সাদপন্থীরা এক ভাগে। সাদপন্থীরা বলে এটা কেমন আইন, তারা আল্লাহর কাছে দোয়া মাগে। দ্বিতীয় পর্বে ijtema দিয়েও শর্ত দিল আরোপ করে, এটা কি বৈষম্য নয়? কেন এমন করল সরকারের বিচারে? সাদপন্থীরা বলে তারাই হলো মূলধারার তাবলীগী জামাত, কেন এই বৈষম্য করে প্রতিনিয়ত দিচ্ছে তাদের আঘাত? কোনোভাবেই তারা মানতে রাজি নয় এরকম বিচারহীন শর্ত। তারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে, তাদের হৃদয় যেন ক্ষত। উপদেষ্টা মহল হতে সাদপন্থীদের উপর করা হলো যে শর্ত আরোপ, আগামী বছর ijtema করতে পারবে না, মিলবে না তুরাগের রূপ। এ বছর ijtema করে দিতে হবে সরকারকে মুচলেখা, আগামী বছর পাবে না তারা টঙ্গী ijtema মাঠের দেখা। সরকারের এই দাবি কি সাদপন্থীরা মেনে নিতে পারবে? তারা আশাবাদী মাননীয় সরকারের শুভ বুদ্ধি উদয় হবে। তাবলীগ জামাতের আরেকটি সংঘাত কি অপেক্ষা করছে? এমনটা যেন আর না হয়। এই সংঘাতের ফলে কত ভাই মরেছে। মুসলমান মুসলমানে আর কত মারামারি করবেন, আর কত তাবলীগ জামাতের বদনাম করবেন?
শুধু সরকার নয়, উভয় পক্ষেরই শুভ বুদ্ধির উদয় হোক। মিছিল মিটিং আর সংঘাত বাদ দিয়ে ঐক্য করা হোক। আগামী বছর সাদপন্থীরা ijtema করতে পারবে না কেন বলেছেন? হয়তো সরকার কোনো পরিস্থিতির চাপে পড়ে এমন কথা বলেছেন। সাদপন্থীদের বলবো ভাই, আপনি তো আল্লাহর উপর আস্থা রাখেন, সকল প্রকার উস্কানি আর সংঘাত এড়িয়ে চলুন, শুধু আল্লাহকে ডাকেন। আল্লাহ পাক মজলুমের সাথে আছেন। আপনারা যদি মজলুম হন সাহায্য পাবেন। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।